খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, অবশেষে তৃণমূল থেকে নিলম্বিত হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। আজ বৃহস্পতিবার কলকাতায় তৃণমূল ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদ জেলার এই বিতর্কিত নেতাকে দল থেকে নিলম্বিত করার কথা ঘোষণা করেন কলকাতার মেয়র তথা রাজ্যের পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। আর এই সাংবাদিক বৈঠকে ফিরহাদের সঙ্গে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার দুই নেতা, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান ও হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। মুর্শিদাবাদ জেলার এই দুই নেতা দলের সিদ্ধান্তকে যথার্থ বলে ব্যাখ্যা করেছেন, তবে সাসপেনশন সংক্রান্ত কোনো চিঠি তিনি পাননি বলে দাবি করেছেন হুমায়ুন কবির। বৃহস্পতিবারের সাংবাদিক বৈঠকে ফিরহাদ জানিয়ে দিয়েছেন, দল আর তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। তবে সাসপেনশনের কথা জানার পর হুমায়ুন দাবি করেছেন, আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন দল তৈরি করার ঘোষণা করবেন। বেলডাঙ্গায় 6ই ডিসেম্বর বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছিলেন হুমায়ুন। বাবরি মসজিদ ধ্বংসের দিন ওই মসজিদ প্রতিষ্ঠার দিন হিসেবে বেছে নেওয়ার জন্যে বিস্তর আপত্তি রয়েছে তৃণমূল নেতৃত্বের, যে কারণে প্রথম থেকে হুমায়ুনের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলছিলেন তৃণমূল নেতৃত্ব, কিন্তু নিজের অবস্থানে অনড় ছিলেন হুমায়ুন কবির। দলকে বুঝিয়েছিলেন কোনো অবস্থায় তিনি বাবরি মসজিদ নির্মাণ থেকে সরবেন না। নিজের সেই অনড় অবস্থানের কারণেই তাকে শেষ পর্যন্ত তৃণমূল থেকে ছেড়ে ফেলার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গের শাসক দল। তবে এমন ঘোষণা প্রসঙ্গে হুমায়ুন বলেছেন, আমি এখনও কোনো চিঠি পাইনি, সঠিক না জেনে কোনো মন্তব্য করব না, অপেক্ষা করুন, অনেক কিছু বলার আছে। সঙ্গে জুড়ে দেন, আগামীকাল শুক্রবার কিংবা সোমবার বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন। আমাকে চক্রান্ত করে সাসপেন্ড করা হয়েছে, 6 তারিখে কর্মসূচি অপরিবর্তিতই থাকছে। কলকাতার সাংবাদিক বৈঠকে ফিরহাদ বলেন, কেউ কোনো মসজিদ তৈরি করতেই পারেন, তবে সেই ঘটনায় যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না থাকে। আমিও চেতলা এলাকার একটা মসজিদের মিত্রওয়ালি, সেই বিষয়ে নিয়ে কারো কোনো আপত্তি নেই, নেই কোনো সাম্প্রদায়িক উস্কানি। কিন্তু একটি মসজিদ নির্মাণের কথা বলে যেভাবে ধর্মীয় ভাবাবেগকে উস্কানি দেওয়া হচ্ছে, তা আমাদের মতো রাজনৈতিক দলের পক্ষে মেনে নেওয়া আমার পক্ষে কঠিন। ফিরহাদের দাবি, হুমায়ুনের এমন কর্মকাণ্ড রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে পারে। দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হিসাবে হুমায়ুনের এমন অবস্থান দলের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না, তাই তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হলো। মুখ্যমন্ত্রী সভায় ডাক পেয়ে বৈঠকে যোগ দিতে এসেছিলেন ভরতপুরের বিধায়ক, যাকে গ্রেপ্তারের নির্দেশ পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাচক্রে নাটকীয়ভাবে তখনই কলকাতায় সাংবাদিক বৈঠক করে তাকে নিলম্বিত করার কথা জানিয়ে দেন ফিরহাদ হাকিম। হুমায়ুনও বহরমপুরে মুখ্যমন্ত্রীর সভাস্থলে থাকাকালীন তার সাসপেনশনের কথা জানতে পারেন। সঙ্গে সঙ্গে সভাস্থল থেকে বেরিয়ে আসেন তিনি। সভাস্থল থেকে বেরিয়ে তিনি 22শে ডিসেম্বর নতুন দল করছেন বলে ঘোষণা করেছেন। 135 আসনে প্রার্থী দেব, তৃণমূল ও বিজেপিকে বুঝিয়ে দেব হুমায়ুন কবিরের কত দম। অন্যদিকে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার বলেছেন, গোটা বিষয়টির ওপর রাজ্য নেতৃত্বের নজর ছিল, যা সিদ্ধান্ত নেওয়ার সেখান থেকে নেওয়া হয়েছে। তবে হুমায়ুনের তৃণমূল থেকে সাসপেনশনের ঘটনা নতুন বিষয় নয়। এর আগে 2015 সালে তাকে দল থেকে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।